হ্যাঁ, এটা মানুষ না অন্য কিছু? বাড়ি ভাড়া দিয়েছি। হ্যাঁ, বাড়ি ভাড়া দিতে এসেছি।
এসো, হুম, ভিতরে এসো।
কই? কি সুন্দর বিছানা।
বসো।
বলেন কয়তলা কয় রুম ভাড়া হবে?
এক রুম ভাড়া হবে।
Very good, very good. হ্যাঁ, আমার তো এক রুমই দরকার। এই রুমটা দেখান কুইক।
এত উতলা কেন?
হ্যাঁ, বয়স অল্প তো, উতলাই থাকি।
আস্তে আস্তে দেখো। ডোনা, ডোনা,
ম্যানাই ডোনা মোনা শোনা কোথায়, তাড়াতাড়ি। হ্যাঁ, আল্লাহ। ম্যাডোনার মে বাদ দিয়ে ডোনা মানে আটগিরা কাপড়।
দই, মিষ্টি, কলা, হালুয়া, আঙ্গুর, আপেল, জর্দা, পেস্তা, যা কিছু আছে সব নিয়ে আয়। আচ্ছা
ওসব লাগবে না, আগে আপনার রুমটা দেখান।
দেখাচ্ছি।
রাইট, দেখাও, বসেই আছি। গুড। হেই,
আমি কোথায়?
ড্রাইভার কই? চল চল চল।
কি রাস্তায় থাকুম নাকি? বাড়ি তো নাই।
হবে হবে,
সন্ধ্যা হয়ে গেছে ওস্তাদ।
হইতে থাক।
কফি।
হুম,
ওস্তাদ ওস্তাদ, টিও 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 টিও।
লেট লেট,
ওস্তাদ
টু লেট। I আ হুম আ এস। আমার প্রেমের নাম বেদনা। হ্যাঁ, বিপদে পড়ব নাকি?
আমি কোথায়?
খাইছে আমারে। পর্দা খোলার আগে কাইটা পড়ি। চল।
দাঁড়াও, কে চাই?
বাড়ি ভাড়া।
ভেতরে এসো।
ইয়েস, চল চল।
চলো জামা ভেতরে যাও।
জি।
জামা, তুই ভিতরে যা। কার জন্য বাড়ি ভাড়া নিতে এসেছো?
আমার জন্য।
জনসংখ্যা?
কয়জন বললে আপনি খুশি হবেন?
আমার খুশিতে তোমার কোনো লাভ নেই। ছেলে হোক মেয়ে হোক, একজনের বেশি হলে চলে যেতে পারো।
তাহলে আর যেতে হবে না। এবার রুম দেখান।
ওই যে আরেকটা, ওইটা কই থাকবে?
আমার কথা চিন্তা করবে না, আমি গেটে বাইরে ঘুমাইতে করব।
রাইট।
ভাইজান।
জি আব্বা। সরি চাচা।
এখন রাত কয়টা বাজে?
আমার হাতে ঘড়ি নেই।
হ্যাঁ,
ও
কাল থেকে হাতে ঘড়ি পড়বে, তারপর সময় দেখে রাত দশটার পূর্বে বাড়ি ফিরবে। প্রথম দিন তাই মাফ করে দিলাম, যাও।
জি, কি গো, ঠিক মতো ঘুমটুম হচ্ছে? হ্যাঁ জি চাচা, জি জি। না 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 চাচা। কি গো?
আবার কি?
না,
তুই ভিতরে যা।
জি আব্বা।
হ্যাঁ, কই যায়?
রাখা ঠিক।
এই যে ভাই, আপনি বলতে পারেন এখানে বিপ্লব কোথায় থাকে?
আমার নাম বিপ্লব।
বিপ্লব? বিপ্লব? বিপ্লব?
বলুন, আমাকে আপনার কোথায় প্রয়োজন?
না না, আপনাকে নয়, এই যে ভয়ঙ্কর বিপ্লব, বাবারে!
বসে নাগর খুঁজতেছে।
হ্যাঁ, আমি না গো, আমি না।
দাঁড়া, তোর দেখাচ্ছি মজা।
ওরে বাবা।
বললেন, সত্যি করে বলুন, কেন দেখলেন?
আরে রাখেন, টেলিভিশন ম্যাডোনার মতো কত দামি দামি মায়া মানুষ কত কি দেখায়, সেদিকে ফিরে দেখি না। আর আপনি তো পুরো বাখরখানি।
খবরদার, ভালো হবে না বলে দিচ্ছি। আর একটা কথা বললে বাবাকে বলে এমন শাস্তি দেব আপনার বাপদাদার চোদ্দ গোষ্ঠীর নাম ভুলে যাবেন।
ইয়ে, এত বড় ক্ষতি করবেন না, তাহলে আমার ঢাকা শহরে আসার স্বপ্ন ধুলোয় মিশে যাবে।
তাহলে আমি যা যা বলবো আপনাকে তা তা করতে হবে।
কি খাইছে আমারে? হ্যাঁ ইয়ে ইয়ে না থাক, কি বিপদ। হ্যাঁ ইয়ে
সিঁড়ি লাগাইলো কে রে? হ্যাঁ, উপরে কে?
বাবা তোমার না আমার এখানে বাবা কই দেখি, এখানে তো দেখ দেখছি।
সর্বনাশ, সিঁড়িটা লাগাইলো কে? হ্যাঁ
খাইছে আমার কইসা খাবি খবিস।
চলো
চলো।
কামড়া করছে কি? কার এত বড় কলিজা?
হ্যাঁ আত্মহত্যা করতে হইব। ইয়াল্লাহ। হ্যাঁ বাবা চলো।
কে? হ্যাঁ তো নাই বিলার বাচ্চা। হ্যাঁ হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ না তুই কনফার্ম আমার মাইয়া লয়ে।
এই যে, এটা কি বিপ্লবদের বাড়ি?
আমার নামই তো বিপ্লব।
বিপ্লব? তুমি সেই বিপ্লব না? ওরে বাবারে।
আহ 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 হ্যাঁ
হ্যাঁ তো
আন্টি আপনি?
হ্যাঁ আমি।
আমি স্বপ্ন দেখছি না তো?
স্বপ্ন নয়, সত্যি। আসলে আমি তোমার সঙ্গে দেখা করতে এসেছি।
আমার সঙ্গে না চাচুর সঙ্গে?
হ্যাঁ আচ্ছা চলো।
আসুন। চাচু এই যে এসে গেছে।
আপনি আপনি এখানে কি করতে এসেছেন? ও মাই গড, সর্বনাশ হয়ে যাবে। আপনি এখনই চলে যান, ভাইয়া চলে আসবে।
আসতে দিন, সমস্যা কি? ভাইয়ার সঙ্গেও দেখা করে যাব।
আপনি তো আচ্ছা মেয়ে মানুষ, একটা বাচ্চা মেয়েকে পটিয়ে বাড়ি পর্যন্ত চলে এসেছেন।
শুধু বাড়ি কেন, ঘরেও ঢুকে যাব। বিপ্লব, আপনি কে?
আমি চিনি না, একদম চিনি না, একদম চিনি না। এই যে আপনি, আপনি এখানে কেন এসেছেন? চলে যান, চলে যান, চলে যান, গো গো গো।
তুমি যদি ওকে নাই চেনো তাহলে ওকে চলে যেতে বলছো কেন?
আমি আমি কখন বললাম?
এই মাত্র।
একদম মিথ্যা কথা, একদম মিথ্যা কথা ভাবি, একদম মিথ্যা কথা। আমি ওকে চিনি না, আমি ওকে ডাকিনি, ও এখান থেকে চলে এসেছে।
আচ্ছা,
হ্যাঁ, এত পুরুষ থাকতে চলে যাও, যাও। ঠিক আছে, তুমি যখন যাবে না আমি চলে যাচ্ছি, পরে দেখে নেব।
কবে, কখন, কোথায় বলুন, সময় মতো চলে আসবো।
তোমার নাম কি?
আমার নাম দিশা, জাস্টিস জাহানারা আহমেদের মেয়ে।
আর আমার চাচি।
এই চুপ দুষ্ট।
আমি দোয়া করি তোমাদের মনের আশা পূরণ হোক।